নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের মতামত সমীক্ষা Opinion Poll. পশ্চিমবঙ্গে পরবর্তী সরকার কার হবে? তৃণমূল কংগ্রেস কি আবার নিজেদের সরকার গড়বে নাকি বিজেপি? বাংলা, যার রাজনীতি সবসময় দেশের শিরোনামে থাকে। দুই হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস হ্যাট্রিক করেছিল, কিন্তু দুই হাজার ছাব্বিশের জন্য রাজনৈতিক সমীকরণ কি বলছে? দিদি কি তার ক্ষমতা ধরে রাখবেন, নাকি এবার বিজেপি একশো আটচল্লিশের ম্যাজিক সংখ্যাগরিষ্ঠতার অঙ্ক ছুঁয়ে ইতিহাস তৈরি করবে? তাহলে পশ্চিমবঙ্গে হওয়া এই মতামত সমীক্ষা অনুযায়ী কোন দল তাদের সরকার গঠন করতে পারে, দেখুন সমস্ত দুইশো চুরানব্বইটি আসনের সর্বশেষ সমীক্ষা। প্রথমে আমরা কথা বলি দার্জিলিং জেলা নিয়ে। এই জেলায় মোট পাঁচটি বিধানসভা আসন আছে। এই পাঁচটি আসনের ওপর হওয়া মতামত সমীক্ষা অনুযায়ী বিজেপি এই জেলায় চারটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এখানে একটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এই জেলায় খাতা খোলা কঠিন। দার্জিলিং জেলায় বিজেপিকে শক্তিশালী মনে করা হয়। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে বিজেপি চারটি বা পুরো পাঁচটি আসনেও জিততে পারে। এরপর কোচবিহার জেলায় মোট নয়টি বিধানসভা আসন আছে। এই নয়টি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় তিনটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। কোচবিহারে বিজেপিকে শক্তিশালী মনে করা হয়। এখানে জনগণের মত অনুযায়ী বিজেপি কমপক্ষে ছয়টি আসনে জিততে পারে। এরপর কালিম্পং জেলায় মোট একটি বিধানসভা আসন আছে। এই একটি আসনের ওপর হওয়া মতামত সমীক্ষা অনুযায়ী এই একটি আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে যেতে পারে। অন্যদিকে বিজেপি এবং বাকি দলগুলোর পক্ষে এই জেলায় খাতা খোলা কঠিন। এরপর জলপাইগুড়ি জেলায় মোট সাতটি বিধানসভা আসন আছে। এই সাতটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় পাঁচটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। জলপাইগুড়িতে ভারতীয় জনতা পার্টি বেশ শক্তিশালী অবস্থানে আছে। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে বিজেপি এই জেলায় কমপক্ষে পাঁচটি আসনে জিততে পারে। এরপর মুর্শিদাবাদ জেলায় মোট বাইশটি বিধানসভা আসন আছে। এই বাইশটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় বারোটি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস এখানে তিনটি আসনে দখল নিতে পারে। এছাড়া একটি আসনে অন্যান্য দলও জয়ী হতে পারে। মুর্শিদাবাদ জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দখল শক্তিশালী মনে করা হয়। এখানে মতামত সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস বারোটি বা বারোটির বেশি আসনে জিততে পারে।
এরপর আলিপুরদুয়ার জেলায় মোট পাঁচটি বিধানসভা আসন আছে। এই পাঁচটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় চারটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় একটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। আলিপুরদুয়ার জেলায় ভারতীয় জনতা পার্টি বেশ ভালো পারফর্ম করে আসছে। এই পরিস্থিতিতে এখানে মনে করা হয়েছে যে বিজেপি চারটি বা পুরো পাঁচটি আসনেও জিততে পারে। বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছেন আমরা দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে ঊনপঞ্চাশটি আসনের সর্বশেষ সমীক্ষার মতামত দেখেছি। এই মতামত সমীক্ষা অনুযায়ী বিজেপির ঝুলিতে পঁচিশটি আসন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে কুড়িটি আসন, আবার কংগ্রেসের ঝুলিতে তিনটি আসন, এছাড়া একটি আসন অন্যান্য দলের ঝুলিতেও গেছে। এরপর মালদা জেলায় মোট বারোটি বিধানসভা আসন আছে। এই বারোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় চারটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় সাতটি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস এখানে একটি আসনে দখল নিতে পারে। এছাড়া অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। মালদায় দেখা গেলে তৃণমূল কংগ্রেসের দখল শক্তিশালী। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস সাতটি বা সাতটির বেশি আসনে জিততে সফল হতে পারে। এরপর উত্তর দিনাজপুর জেলায় মোট নয়টি বিধানসভা আসন আছে। এই নয়টি আসনের উপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় তিনটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। এই জেলায় জনগণের মতো অনুযায়ী বিজেপির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এই পরিস্থিতিতে এখানে মনে করা হয়েছে যে বিজেপি কমপক্ষে ছয়টি আসনে জিততে পারে। এরপর দক্ষিণ দিনাজপুর জেলায় মোট ছয়টি বিধানসভা আসন আছে। এই ছয়টি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় চারটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় একটি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস দলও এখানে একটি আসনে দখল নিতে পারে। এছাড়া অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। এই জেলায়ও ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এরপর নদিয়া জেলায় মোট সতেরোটি বিধানসভা আসন আছে। এই সতেরোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় আটটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস এখানে দুইটি আসনে দখল নিতে পারে। এছাড়া একটি আসনে অন্যান্য দলও জয়ী হতে পারে।
এরপর হাওড়া জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন আছে। এই ষোলোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় সাতটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় নয়টি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। হাওড়া জেলায় তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দখল শক্তিশালী মনে করা হয়। এই পরিস্থিতিতে এখানে মনে করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস নয়টি বা নয়টির বেশি আসনে জিততে পারে। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট তেত্রিশটি বিধানসভা আসন আছে। এই তেত্রিশটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় আঠারোটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় তেরোটি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস এখানে একটি আসনে দখল নিতে পারে। এছাড়া একটি আসনে অন্যান্য দলও জয়ী হতে পারে। এই জেলায় জনগণের মত অনুযায়ী ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী থাকতে পারে। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমরা দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো বিয়াল্লিশটি আসনের সর্বশেষ সমীক্ষার মতামত দেখেছি। এই মতামত সমীক্ষা অনুযায়ী বিজেপির ঝুলিতে বাহাত্তরটি আসন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ঊনষাটটি আসন, আবার কংগ্রেসের ঝুলিতে আটটি আসন, এছাড়া তিনটি আসন অন্যান্য দলের ঝুলিতেও গেছে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট একত্রিশটি বিধানসভা আসন আছে। এই একত্রিশটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় এগারোটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় উনিশটি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস দলের পক্ষে এই জেলায় খাতা খোলা কঠিন। এছাড়া একটি আসনে অন্যান্য দল জয়ী হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান শক্তিশালী থাকতে পারে। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস কমপক্ষে উনিশটি আসনে জিততে পারে। এরপর হুগলি জেলায় মোট আঠারোটি বিধানসভা আসন আছে। এই আঠারোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় এগারোটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় সাতটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। হুগলি জেলায় জনগণের মত অনুযায়ী ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এরপর কলকাতা জেলায় মোট এগারোটি বিধানসভা আসন আছে। এই এগারোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় তিনটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় আটটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। কলকাতা জেলাকে তৃণমূল কংগ্রেসের গড় বলে মনে করা হয়। এখানকার মতামত সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস কমপক্ষে আটটি আসনে জিততে পারে।
এরপর পূর্ব মেদিনীপুর জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন আছে। এই ষোলোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় দশটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। এই জেলায় জনগণের মত অনুযায়ী ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এই পরিস্থিতিতে এখানে মনে করা হয়েছে যে বিজেপি কমপক্ষে দশটি আসনে জিততে পারে। এরপর পশ্চিম মেদিনীপুর জেলায় মোট পনেরোটি বিধানসভা আসন আছে। এই পনেরোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় নয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। এই জেলায়ও ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এরপর পুরুলিয়া জেলায় মোট নয়টি বিধানসভা আসন আছে। এই নয়টি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় তিনটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। পুরুলিয়া জেলায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী মনে করা হয়। এখানে মনে করা হয়েছে যে বিজেপি ছয়টি বা ছয়টির বেশি আসনে জিততে পারে। এরপর ঝাড়গ্রাম জেলায় মোট চারটি বিধানসভা আসন আছে। এই চারটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় তিনটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় একটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। ঝাড়গ্রাম জেলায় দেখা গেলে বিজেপির দখল শক্তিশালী মনে করা হয়। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে বিজেপি তিনটি বা পুরো চারটি আসনেও জিততে পারে। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমরা দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে দুইশো ছেচল্লিশটি আসনের সর্বশেষ সমীক্ষার মতামত দেখেছি। এই মতামত সমীক্ষা অনুযায়ী বিজেপির ঝুলিতে একশো পঁচিশটি আসন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে একশো নয়টি আসন, আবার কংগ্রেসের ঝুলিতে আটটি আসন, এছাড়া চারটি আসন অন্যান্য দলের ঝুলিতেও গেছে। এরপর বাঁকুড়া জেলায় মোট বারোটি বিধানসভা আসন আছে। এই বারোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় আটটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় চারটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। বাঁকুড়ায় জনগণের মত অনুযায়ী বিজেপির অবস্থান শক্তিশালী থাকতে পারে। এই পরিস্থিতিতে এখানে মনে করা হয়েছে যে বিজেপি কমপক্ষে আটটি আসনে জিততে পারে।
এরপর পূর্ব বর্ধমান জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন আছে। এই ষোলোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় নয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে সফল হতে পারে। আবার কংগ্রেস দলও এখানে একটি আসনে দখল নিতে পারে। এছাড়া অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। এরপর বীরভূম জেলায় মোট এগারোটি বিধানসভা আসন আছে। এই এগারোটি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় চারটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় সাতটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। বীরভূম জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দখল শক্তিশালী মনে করা হয়। এই পরিস্থিতিতে এখানে অনুমান করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস কমপক্ষে সাতটি আসনে জিততে পারে। এরপর পশ্চিম বর্ধমান জেলায় মোট নয়টি বিধানসভা আসন আছে। এই নয়টি আসনের ওপর হওয়া সর্বশেষ সমীক্ষার মতামত অনুযায়ী বিজেপি এই জেলায় ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই জেলায় তিনটি আসনে জয়ী হতে সফল হতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের পক্ষে এখানে খাতা খোলা সম্ভব হচ্ছে না। তাহলে বন্ধুরা, আমরা পশ্চিমবঙ্গের সমস্ত দুইশো চুরানব্বইটি আসনের সর্বশেষ সমীক্ষার মতামত দেখলাম। এই মতামত সমীক্ষা অনুযায়ী বিজেপি একশো বাহান্নটি আসন নিয়ে তাদের সরকার গঠন করতে চলেছে বলে মনে হচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস একশো উনত্রিশটি আসনে জয়ী হতে পারে। আবার কংগ্রেসের ঝুলিতে নয়টি আসন যাওয়ার অনুমান করা হচ্ছে। এছাড়া চারটি আসন অন্যান্য দলের ঝুলিতেও যেতে পারে।